আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি শফিক ভাই, Shafiq Vai Pigeon Lover YouTube channel পক্ষ থেকে। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাজীপুর জেলার টঙ্গী বোর্ডবাজার এলাকায়। আপনার আমার সবারই সুপরিচিত খামারি, কবুতর সেক্টরে অনলাইন জগতে খুবই বিখ্যাত একজন লোক মোহাম্মদ হাফিজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
সব মিলে
আলহামদুলিল্লাহ, সব মিলে আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, খুব ভালো আছি।
আল্লাহ পাক খুবই ভালো রাখছে না ভাই? অনেক খাঁচা তো খালি করে ফেলছেন ভাই।
জি ভাই, আছে মোটামুটি খালি হয়ে গেছে।
তো হাফিজ ভাই, বরাবরের মতো আজকে দামটা কেমন থাকবে?
জি ভাই। ভাই বরাবরের মতো আমি তো চাই একদম কমে দিতে, কিন্তু আসলে ভাই পারি না। কোয়ালিটি সম্পূর্ণ যে কবুতরগুলো, আনকমন যে কবুতরগুলো থাকে, এগুলো আসলে কম দামে পাওয়া যায় না, তারপরেও দেওয়াও যায় না।
জি ভাই, পাওয়া যায় না, দেওয়া যায় না।
তারপরে আমি চেষ্টা করি কমে দেওয়ার জন্য চেষ্টা করি।
আচ্ছা তো বন্ধুরা, আসলে মুখে বলে শেষ করা যাবে না।
তারপরে একটা কবুতর আছে।
আজকে এত পরিমাণ কালেকশনগুলো রয়েছে, সেগুলো আপনারা দেখতে থাকুন। এখান থেকে কোনো পেঁয়াজ যদি ভালো লাগে খুবই কম দামের মধ্যে আশা করি ভাই দিবে, সেগুলো আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে ডেলিভারি নিতে পারবেন। তাহাবিজ ভাই, আমরা কথা না বাড়াই ভিডিওটা শুরু করা যাক, ঠিক আছে?
জি ভাই, শুরু করা যাক। আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই। বন্ধুরা, ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আমরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিগ সাইজের এক জোড়া কবুতর, মানে খাঁচায় আটতাছে না অ্যাকচুয়ালি, দেখেন আপনারা, মানে ভিডিও করতেছে খাঁচাটা দেখা যাচ্ছে। তো ভাই সম্ভবত স্ট্রেচার না, ব্লু বার স্ট্রেচার।
জি ভাই, ব্লু ব্লু বার।
আমি এই যে পিছনের বার দেখতে পাচ্ছি বন্ধুরা, দেখেন মাশাআল্লাহ। ভাই পেয়ারটা রানিং,
না না ভাই, এটা হলো সাত ফোর আট, সাত ফোর ছয় ফোর আছে।
মানে ছয় থেকে সাত ফেদার চলতেছে না?
জি জি,
এই পিছনেটা কি নর না মাদি?
পিছনেরটা মাদি হবে
এটা মাদি বন্ধুরা, আর সামনেটা হচ্ছে নর কবুতর।
নর।
এই পেয়ারটা ছয় থেকে সাত ফেদার চলতেছে, সেমি আডেল পেয়ার। ভাইজান পেয়ারটা কত বড় একটু কমে বলে দিবেন? হ্যাঁ,
ভাই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় মাত্র সাড়ে ছয় হাজার টাকা চাওয়া দাম।
মাত্র সাড়ে ছয় হাজার টাকা চাওয়া দাম, তারপর আলোচনা করা যাবে।
জি ভাই, আলোচনা করা যাবে।
আচ্ছা তো বন্ধুরা, আপনারা জানেন যে বরাবরের মতো হাফিজ ভাই আমার চ্যানেলের জন্য খুবই কম দামে কবুতরগুলো মানে ডেলিভারি বা সেল দিয়ে থাকে আপনাদের জন্য। তো এই পেয়ারটা বর্তমানে সেমি আডেল ছয় থেকে সাত ফেদার চলতেছে নর্মালি, ঠিক আছে। খুবই চমৎকার এই পেয়ারটা, যদি আপনাদের ভালো লাগে বাইকে নক করে দামাদামি করে বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা মার্শাল্লাহ খুবই খুবই ডাকাডাকি করতেছে একটা জোড়া আপনারা দেখতে পাচ্ছেন, মার্শাল্লাহ খুবই বিগ সাইজের। ভাই এটা কি কবুতরের জোড়া?
ভাই এটা হলো গ্রেবার লাহোরি, এটা অরিজিনাল লাহোরি কিন্তু ভাই, এটা সিরাজি না, অরিজিনাল লাহোরি।
মানে অরিজিনাল লাহোরি কবুতর, কালারটা হচ্ছে গ্রেভার কালার না?
জি ভাই,
মার্শাল্লাহ খুবই বিগ সাইজের বন্ধুরা দেখেন, নটটা একবারে খুবই চেতা, খুবই পাগলা হয়ে গেছে। আর এই যে হাড়িটা মাদি কবুতর, সম্ভবত ডিম দিবে ভাই, ডিমের একটা প্রস্তুতি কিন্তু চলতেছে অলরেডি।
হ্যাঁ দু একদিনের মধ্যে দিয়ে দিবে মনে হয়। হ্যাঁ হ্যাঁ ডিমের
আচ্ছা যাই হোক, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি একটু কমে বলে দিবেন দয়া করে।
ভাই এই পেয়ারটা আসলে অরিজিনাল লাহোরি তো, এগুলা তো আগে অনেক দাম ছিল, কিন্তু এখন তো মনে করেন একটু
আর আপনার গ্রেভার কালারের কবুতর কিন্তু বেশি একটা পাওয়া যায় না,
না। গ্রেবার কালার হইলেও এটা হলো একবার আনকমন, একবার রিয়ার কালেকশন, একবারে রিয়ার কালেকশন।
তাই না?
দেখেন না কালারটা এটা কিন্তু আসলে ওই রকম গ্রেভার না, গ্রেভারের মধ্যেও কিন্তু ডিফারেন্স আছে।
ডিফারেন্স বাঘ লাইট ডিপ এগুলো আছে।
হ্যাঁ আছে, কিন্তু এটা কিন্তু অন্যরকম একটা ই আর কি আসলে।
হ্যাঁ, মানে অরিজিনাল একটা গ্রেভার কালার।
হ্যাঁ হ্যাঁ, একবার অরিজিনাল লাহোরি কিন্তু এটা।
আচ্ছা, এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
ভাই এই পেয়ারটা চাওয়া দাম দিচ্ছি মাত্র ছয় হাজার টাকা ভাই।
চা দাম ছয় হাজার টাকা, তারপর আলোচনা করা যাবে।
জি ভাই, আলোচনা করা যাবে।
তো বন্ধুরা, যারা অ্যাকচুয়ালি ভালো মানের বিগ সাইজের মধ্যে গ্রেভার আনকমন রেয়ার কালেকশনের লাহোরি কবুতর খুঁজেন, তারা এই পেয়ারটা নিতে পারবেন। বর্তমানে ডিম দিয়ে একটা প্রস্তুতি চলতেছে, দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে। ভালো লাগলে বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। দাম চাওয়া হচ্ছে মাত্র ছয় হাজার টাকা, আলোচনা করতে পারবেন। ভালো লাগলে বাইকে নক করে এই পেয়ারটাও আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় থেকে নিতে পারবেন। বন্ধুরা, আমি যদি আপনাদেরকে আরেকটা সৌন্দর্যময় একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, সম্ভবত ব্লো আর্সেঞ্জেল না ভাই?
হ্যাঁ, এটা ব্লু বার্লেস আছে।
ব্লো বার্লেস আর্সেঞ্জেল কবুতর, মাশাআল্লাহ, যে গোল্ডেন কালার বন্ধুরা, একবারে সোনার মতো চকচক করতেছে। তো ভাই পেয়ারটা রানিং, একবার ফুল রানিং না, ডিম বাচ্চা করানো?
হ্যাঁ ভাই, একদম রানিং পেয়ার, একদম ফুল রানিং, ডিম বাচ্চা করানো ভাই।
সম্ভবত এই যে বামেরটা নর কবুতর, ডানেরটা মাদি কবুতর।
হ্যাঁ, মাদি কবুতর।
বন্ধুরা নটা অলরেডি ডাকতেছে, দেখেন আপনারা। ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে ভাই।
এই পেয়ারটা কত পড়বে একটু কমে বলে দিবেন?
এটা ভাই কমেই ভাই, এগুলো আসলে আগে তো বিক্রি করছি ভাই তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া বিক্রি করছি, কিন্তু এখন মাত্র সাড়ে ছয় হাজার টাকা চাওয়া দাম ভাই,
আগে দামটা বেশি ছিল, হ্যাঁ ঠিক আছে, এখন মাত্র সাড়ে ছয় হাজার টাকা। আগে সেল করা হইতো তিরিশ পঁয়ত্রিশ বা চল্লিশও কিন্তু যাইতো, তাই না?
চাওয়া দাম।
তো যাই হোক, সময়ের পরিপ্রেক্ষিতে এই পেয়ারটা মানে দাম যাচ্ছে ভাই মাত্র ছয় হাজার টাকা ওনার চাওয়া দাম। বন্ধুরা আপনারা চাইলে আলোচনা বা দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার। আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ সম্ভবত পুলিশ লাইন না ভাই, এটা কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, পুলিশ লাইন, এটা বিগ সাইজ এটা। না ডিম দিয়ে নাই, দিয়ে দিতে মনে হয় প্রস্তুতি চলতেছে।
ডিমের প্রস্তুতি চলতেছে মাশাআল্লাহ, দুইটাই হাঁড়িতে বসা আছে বন্ধুরা, আপনারা দেখেন খুবই ভালো লাগতেছে আমার, খুবই কিউট। ভাইজান কয়বার ডিম বাচ্চা করানো হয়েছে পেয়ারটা থেকে?
এটা থেকে চার পাঁচবার ডিম বাচ্চা করা হয়েছে।
চার থেকে পাঁচবার ডিম বাচ্চা করানো হয়েছে, তারপরে বডি ফিটনেস এত বড় মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন চোখের গিয়ারগুলা সেম টু সেম, আর কালারটা কোনো ফাটাফাটা কোনো কিচ্ছু নাই, খুবই চমৎকার। ভাইজান এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
জি ভাইয়া, এটা ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম ভাইয়া, চাওয়া দাম।
ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, আলোচনা কিছুটা করা যাবে
হ্যাঁ, আলোচনা কিছুটা করা যাবে। আর এই কালারটা কিন্তু সচরাচর সবার কাছে নাই ভাই, এটা এটা কিন্তু একদম রিয়ার কালার, একদম রিয়ার।
তাই না?
এটা মানে যারা পুলিশ লাইন সম্পর্কে আইডিয়া আছে যাদের, তারা বুঝতে পারবে যে এই কালারটা আসলেই পাওয়া যায় না, এটা খুব কম পাওয়া যায়, খুব কম।
আচ্ছা আচ্ছা, তারপরে কিন্তু অনেক বড় সাইজের ভাই, মানে তো বন্ধুরা আসলে আপনার ভিডিও দেখে ভালোভাবে বুঝতে পারবেন না, আপনার যে বাস্তবে না দেখেন।
এটা অনেক বড় সাইজের, হ্যাঁ অনেক বড় সাইজ,
খুবই বিগ সাইজের এই জোড়াটা পুলিশ লাইনের। ভাই বলছে চার থেকে পাঁচবার ডিম বাচ্চা করানো, এই পেয়ারটার দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা ওনার চাওয়া দাম।
চাওয়া দাম।
আপনারা আলোচনা করতে পারবেন, পছন্দ হলে পেয়ারটা নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে। বন্ধুরা এখানে আপনি দেখতে পাচ্ছেন খুবই বিগ সাইজের আরেক জোড়া কবুতর ইয়েলো কালারের মধ্যে, সম্ভবত স্ট্রেচার না ভাই?
জি
স্ট্রেচার কবুতর মাশাআল্লাহ। দেখেন বন্ধুরা, আসলেও হাফিজ ভাইয়ের লফটে যেসব কবুতর রয়েছে সবই বিগ সাইজের বলা চলে। মানে ভাই কি খাওয়ান এগুলো রে, মানে খাবারটা কি দেন?
আবার তো ভাই সাধারণ খাবার সবাই।
সচরাচর লফটে কিন্তু ভাই এত বড় সাইজের কবুতর আমার চোখে পড়ে না। তো যাই হোক, এই পেটা ফুল রানিং না ভাইজান?
হ্যাঁ ভাই একদম রানিং ভাই, বাচ্চা আসিল, এগুলো বাচ্চা সেল হয়ে গেছে ভাই।
এটার বাচ্চা ছিল, বাচ্চা জোড়া সেল হয়ে গেছে।
জি জি জি
আচ্ছা যাই হোক, এই পেয়ারটা সম্ভবত হাড়িটা নর কবুতর আর নিচেরটা বামেরটা মাদি কবুতর।
হ্যাঁ মাদি কবুতর ডিম দিয়ে দিবে।
ডিম আবার দিয়ে দিবে না, এটা প্রস্তুতি চলতেছে।
হ্যাঁ
বন্ধুরা দেখেন, আপনার ভাব দেখলেই বুঝতে পারবেন। যাই হোক, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা আসলে অ্যাকচুয়ালি দাম চাচ্ছি ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো টাকা ভাই, ভাই সাত হাজার পাঁচশো টাকা, এর চাইতে কম আর এডিএ নেই।
একটু একটু কমে কমে দেন ভাই, আমার চ্যানেলের জন্য একটু কমে দিয়ে দেন,
এগুলো বিশ হাজার পঁচিশ হাজার অ্যাভেলেবেল বিক্রি হয়েছে সবসময়। এই রোজাতেও আমি বিক্রি করছি আঠারো হাজার উনিশ হাজার ভাই, এই গত রোজা
তাই না? কিন্তু এখন আপনি দাম চাচ্ছেন সাত হাজার পাঁচশো টাকা, তাও চাওয়া দাম।
চাওয়া দাম, তাও চাওয়া দাম।
তো বন্ধুরা একদম না, এটা হচ্ছে ভাইয়ের চাওয়া দাম সাত হাজার পাঁচশো টাকা। আপনারা চাইলে দামাদামি করে এই পেয়ারটা বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ডেলিভারি নিতে পারবেন। খুবই চমৎকার একটা পেয়ার, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। বন্ধুরা মাশাআল্লাহ খুবই চমৎকার আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন। আসলে আমাকে অনেক ভাই অনেক দিন ধরেই কমেন্টে জানিয়ে আসছিলেন যে ভালো মানের উন্নত কোয়ালিটির ভিডিও কবুতর ভিডিও করার জন্য। তো হাসিব ভাইয়ের কাছে আজকে আমি দেখলাম খুবই টপ কোয়ালিটির দুই পেয়ার কবুতর রয়েছে। তো এটা হচ্ছে ফার্স্ট পেয়ার। তো হাফিজ ভাই, এটা কি কালারের বিউটি?
এটা ভাই ব্লু বাল, ব্লু বাল, হ্যাঁ ব্লু বাল।
ব্লোবার না? আচ্ছা মাশাআল্লাহ বন্ধুরা দেখেন গলার শেপটা, আপনার হাইটটা আর ঠোঁটটা যদি আমি একটু ভালোভাবে দেখাই, কারণ বিউটি কবুতরের কোয়ালিটি হচ্ছে ঠোঁট। দেখেন একবারে বোতা ঠোঁট, মাশাআল্লাহ চোখের গিয়ারটা সেম টু সেম। ভাইজান ডিম বাচ্চা করানো পেয়ারটা?
জি ভাই একদম, এটা চারবার পর্যন্ত বাচ্চা করছে এবং এই চার পেয়ার বাচ্চাই আমি বিক্রি করছি।
জি
এবং এইটার ফার্স্ট যে পেয়ার যে বাচ্চাটা, সেই বাচ্চাটা আমার কাছে আছে, ওই বাচ্চাটা আট ফেদার আছে।
জি ভাই, ওটা কি পালার জন্য রেখে দিচ্ছেন? ওটা ফার্স্ট পেয়ার ছিল, আর ওটার পর তিন পেয়ার এটা আপনি সেল করে দিচ্ছেন।
ওইটা ফার্স্ট পেয়ার ছিল, ওটা সেল করে দিচ্ছি।
মাশাআল্লাহ বন্ধুরা, ডিম বাচ্চা বলা চলে যে মিস করে না,
না না দুইটা করে বাচ্চা সব সময়, এই যে এখন ডিম দিয়ে দিবে, এই যে দু একদিনের মধ্যে দিয়ে দিবে, সিস্টেম চলতেছে।
তাই না? আর ডিমের সিস্টেম চলতেছে। তো যাই হোক, ডানেরটা সম্ভবত নরকবুতর না ভাই?
জি ভাই এটা নর আর এটা হলো মাদি।
এটা হচ্ছে মাদি বন্ধুরা হাড়িটা,
মাদিটা হাড়ির থেকে নামান, হাড়ির থেকে নামাইলে দেখবেন একবার গলা সুই সুই, একবার খাঁচা সুই সুই, অনেক হাইট ভাই এটা,
তাই না? মাশাআল্লাহ আমি একটু ভালোভাবে দেখাই বন্ধুরা, দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই বিগ সাইজের।
এমন বিগ সাইজের।
আর নটটা দেখেন অসাধারণ একটা নর। তো ভাইজান এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
এখন মাত্র দাম হইলো ষোলো হাজার পাঁচশো টাকা মাত্র চাওয়া দাম
হাফিজ ভাই, আপনি কিন্তু আপনার একটা কথা বলে দিচ্ছি যে আমাকে কিন্তু অনেক ভাই অনেক দিন ধরে কমেন্টে জানিয়ে আসছিল ভালো মানে ভিডিও কবুতর তারা দেখতে চায়। তো আমার চ্যানেল উপলক্ষে সেসব ভাইদের উপলক্ষে আরেকটু ভাই দামটা কমিয়ে দেন, তারপর একটু চাওয়া দামটা রাখবেন।
ভাই। তাইলে এটা আপনি পনেরো হাজার পাঁচশো চাওয়া দাম,
পনেরো হাজার পাঁচশো টাকা চাওয়া দাম বন্ধুরা, ভাই এক হাজার টাকা কমিয়ে দেওয়া হয়েছে আপনাদের জন্য।
এক হাজার কমাই দিছি।
যদি ভালো লাগে বাইকে নক করে নিতে পারবেন, তারপরেও বাইরে একটা চাওয়া দাম আপনারা আলোচনা করতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ এখানেও আপনি দেখতে পাচ্ছেন এক জোড়া বিউটি কবুতর রয়েছে। তো হাফিজ ভাই, আপনি যে ফার্স্ট টাইমের যে বেবির কথা বলছিলেন, এই জোড়াটা না আট হাজার চলতেছে না?
জি ভাই জি জি হ্যাঁ এই জোড়াটা ভাই একদম, হ্যাঁ আট ফেদার আছে, দুইটাই আট ফেদার আছে ইনশাল্লাহ, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে নর্মালি ভাই।
আচ্ছা নর্মালি ঠিক আছে ভাইজান। আচ্ছা আচ্ছা, এটা কি গাছে উঠতেছে ভাই? ভিডিও করা দেখে মানে লাফাই লাফাই গাছে উঠতেছে বন্ধুরা। তো এই পেয়ারটা বর্তমানে সেমি এডেল, আট ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে। এই যে নর বন্ধুরা অলরেডি ডাকতেছে, দেখেন আপনার হাড়িতে। আর এটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা কত বড় ভাইজান, একটু কমে বলে দিবেন?
এই পেয়ারটা ভাই চাওয়া দাম দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা,
চাওয়া দাম মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
তারপরে চাওয়া দাম আলোচনা করতে পারবেন বন্ধুরা। যারা অ্যাকচুয়ালি এক কথায় বলছি ভালো মানের বিউটি কবুতর খুঁজেন, তারা বাইকে নক করে এই ভালো মানের বিউটি কবুতর জোড়াটা নিতে পারবেন।
Shafiq ভাই এটা কিন্তু অলরেডি বিডিং এ আছে, বিডিং করতেছে, আমি দেখছি।
জি ভাই, আট ফেদার ব্রিডিং করতেছে,
হ্যাঁ, আট ফেদারে বিডিং করতেছে। এটা মনে করেন ডিম দিয়ে দিব, হয়তো আর এক ফেদার গেলে বা নয় ফেদারে পড়লে ডিম দিয়ে দেয়, অলরেডি দিয়ে দেয়।
মানে নয় ফেদারে পড়লে।
এর আগে এগুলাও আমি পাইছি এরকম দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা ভাই বলছে যে বর্তমান ব্রিডিং অবস্থায় আছে, ব্রিডিং করতেছে, আট ফেদার চলতেছে। তো এই পেয়ারটা যদি ভালো লাগে দাম চাচ্ছে ভাই মাত্র দশ হাজার পাঁচশো টাকা ওনার চাওয়া দাম। আলোচনা করে বাইকে নক করে এত সুন্দর কোয়ালিটি একটা পেয়ার আপনি নিতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে খুবই বিগ সাইজের একদম ফুটবল আকৃতির একজোড়া কবুতর দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ভাই, শৌখিন না,
একদম অরিজিনাল শৌখিন ভাই, একবারে ইনপুটের ঘরের।
একদম অরিজিনাল শৌখিন তো ভাই, হ্যাঁ দেখতেই পাচ্ছি। তারপর ইনপুটের না, মাশাআল্লাহ বন্ধুরা দেখেন কত বড় সাইজের কবুতরগুলো, আপনারা আসলে বাস্তবে দেখলে আরো অবাক হয়ে যাবেন।
হ্যাঁ ইনপুটের ঘরের ভাই।
যাই হোক আমি আর বেশি কথা বলবো না, আপনার কোয়ালিটিগুলো মানে নিজ চোখে দেখতে পারতেছেন। আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি বন্ধুরা আপনাদেরকে। বাবা নটা তো খুবই চাতা ভাই,
হ্যাঁ ভাই, চেতা একবারে চেতা নর্মালি।
এই পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাইজান?
আর ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। এটা মনে করেন চার পেয়ার বেবি এ পর্যন্ত নেওয়া হয়েছে, আর এই চার পেয়ারের জোড়া বেবি হান্ড্রেড পার্সেন্ট নিজের ডিম নিজে করবে, কোনো রকম কোনো বুস্টারিং এর ঝামেলা নাই ভাই,
এত বড় কবুতর নিজের ডিম বাচ্চা নিজে করতে পারে,
একদম হান্ড্রেড পার্সেন্ট করবে। এরপরে কোনো রকম কোনো প্রকারের কোনো মিস হবে না, দুই জোড়া বাচ্চাই হবে, জোড়া বাচ্চাই হবে
এই জোড়া বাচ্চাই হবে না? মাশাআল্লাহ বন্ধুরা দেখেন আসলে কত বড় কবুতরগুলো, সচরাচর কবুতরগুলো মানে কিং কবুতরের মধ্যে কিন্তু পুষ্পারিংয়ে দিতে হয়। তো এই পেয়ারটা এদের ডিম এরাই ফুটাইতে পারে, এদের বাচ্চাকে এরাই বড় করতে পারে। খুবই ভালো মানে টপ কোয়ালিটি কবুতর যারা খুঁজেন শৌকিং এর মধ্যে ইনপুট লাইনের, তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। আশা করি দামটা মনে হয় কম থাকতে পারে। তো ভাই জান কত থাকবে দামটা?
ভাই। এটা আসলেই বলার বলা আসলেই কি বলবো এখন, মনে করেন কবুতরের দাম চাইতে গেলে এখন নিজের কাছে মনে করেন পাগল পাগল লাগে।
নিজে পাগল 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 লাগে না,
যেই কবুতরের দাম মনে করেন চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা, এই কবুতর যদি এখন মনে করেন এই যে এগারো হাজার পাঁচশো টাকা চাওয়া দাম,
তারপরে মানুষ নানান ধরনের মানে কমেন্ট করে, মন্তব্য করে।
মন্তব্য করে মন্তব্য করে, কিন্তু এই না সবাই মন্তব্য করে না, কিন্তু তারা এই কবুতর মনে করেন আমার চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা কইলেও মনে করেন এই সময় যাইতো গা, চলে যাইতো।
আচ্ছা কিন্তু সবাই কিন্তু ভাই মন্তব্য করে না, যারা কবুতর দাম জানে। হ্যাঁ
আর এই কবুতর এখন মনে করেন আমি দাম দিছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা চাওয়া দাম,
জি আচ্ছা, তার মানে আমরা ধরতে পারি এই পেয়ারটার দাম চাচ্ছেন আপনি এগারো হাজার পাঁচশো টাকা আপনার চাওয়া দাম।
এগারো হাজার চাওয়া দাম।
তো বন্ধুরা এগারো হাজার পাঁচশো টাকা ভাই চাওয়া দাম, একদম না। আপনারা চাইলে এই বিগ সাইজের জোড়াটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই জোড়াটা নিতে পারবেন, দামাদামি করে কিছুটা দাম স্যাক্রিফাইস করিয়ে বাংলাদেশের যে কোনো জেলায় থেকে এই পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন। খুবই চমৎকার, যারা পেয়ারগুলো খুঁজেন শুধু তাদের জন্য। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, মানে ভিডিও করা দেখে বন্ধুরা দেখেন এই নটটা চলে আসছে সামনে, এটা মাদি না, মাদি দাঁড়িয়ে মানে দাঁড়ানোর মতো সামনে চলে আসছে।
মাদি এটা, এটা মাদি, নটটা হারিয়ে
আমি একটু সরে দেই বন্ধুরা, নইলে ওইটা দেখা যাবে না, কারণ কবুতরগুলো অ্যাকচুয়ালি খুবই বিগ সাইজের মধ্যে।
এটা হচ্ছে তাহলে হাড়িটা নর না ভাই? ডিম আছে আমি দেখতে পাচ্ছি ভাই।
হাড়িটা নয়, হ্যাঁ ডিমে ডিমে আছে ভাই, দুইটা ডিম দিছে ভাই।
আচ্ছা, দুইটা ডিম দিচ্ছে না? ডিম কমপ্লিট হয়েছে কতদিন আগে?
হ্যাঁ হ্যাঁ, এই তো ডিম জমে গেছে অলরেডি।
ডিম অলরেডি জমে গেছে।
জি জি,
আচ্ছা, ডিম সহকারে কি জমা ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে?
হ্যাঁ জমা ডিম সহকারে দেওয়া যাবে ভাই এই পেয়ারটা।
তো এই পেয়ারটা ভাই ডিম সহকারে কত পড়বে ভাইজান?
এই পেয়ারটা ভাই আসলে ডিম সহকারে এই পেয়ারগুলো আসলে কি বলবো, এখন আর মনে করেন দাম চাওয়ার মতো কোনো অবস্থা নাই এখন।
অবস্থা নাই না?
না, এগুলা বাচ্চাই আমি, এই বাচ্চাই আমি এগুলার বাচ্চাই কিনা হয়েছিল মনে করেন নিউ এডাল বাচ্চাই আমি কিনছিলাম প্রায় কত তেরো চোদ্দ হাজার টাকা করে।
আচ্ছা আচ্ছা, তারপরও চান ভাই এটা কমে
এখন তো ডিম সহ মনে করেন দিলে এটার দাম দিতেছি ভাই ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো এটা কালারটা কি ভাই?
এটা অ্যালমন্ড কালার ভাই।
অ্যালমন্ড কালারের দুইটা,
এইগুলাই আবার অনেক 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 খামারি আছে এগুলার ইংলিশ মডার্না করে চালাই দিতেছে, অনেক চালাই দিতেছে, কিন্তু আসলে এটা মডার্নের মতোই, কিন্তু ঘটনাটা হইলো আসলে এটা মডার্নার না, এটা হইলো আপনার অরিজিনাল যে ইনপুটের যে শৌখিনগুলো আছে এইগুলা, এইটা এইগুলা এটা শৌখিন, এগুলা অরিজিনাল শৌখিন এগুলা।
ইংলিশ মডার্না বলে চালাই দিতেছে না, যেহেতু মডার্নার মতো কিন্তু সাইজটা মডার্না না। জি ভাই, তাই না? আচ্ছা
তো এইগুলা অরিজিনাল শৌখিন, সেই হিসাবে মনে করেন ডিম সহ কোনো ভাই যদি নিতে চায় মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
আচ্ছা, তো বন্ধুরা মূলত এটার সাথে দুটো ডিম রয়েছে, ডিম দুটো জমে গেছে। এরা এদের ডিম এরাই ফুটাইতে পারে, এদের বাচ্চাকে এরাই খাওয়াতে পারে। তো যারা ভালো মানের অ্যাকচুয়ালি কিং কবুতর খুঁজেন, শৌখিন কবুতরগুলো, তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। দাম চা হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, একদম না বন্ধুরা, আলোচনা আপনারা করতে পারবেন। ভালো লাগলে বাইকে নক করে এই বিগ সাইজের ফুটবল আকৃতিক শৌখিন জোড়াটাও নিতে পারবেন। বন্ধুরা আমি যদি খাঁচার বাইরে থেকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, কারণ দেখেন আপনারা মানে ঠুকর যাওয়ার জন্য সামনে চলে আসছে অলরেডি, আর ভিতরে নিলে তো অবস্থা খুবই ভয়াবহ হবে। ভাই সম্ভবত অ্যালমন্ড কালার না? এই জোড়াটা কি রানিং হয়েছে ভাইজান?
এটা ভাই রানিং না, আট ফোর আছে, নটটা মনে হয় নয় ফোর, মাদিটা সাত ফোর।
তার মানে এই যে এটা হচ্ছে নর না, এটা নয় ফোর চলতেছে, আর এই মাদিটা আট ফেদার চলতেছে।
হ্যাঁ এটা নট, হ্যাঁ আট ফেদার চলতেছে
তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই। এই পেয়ারটা দাম চাচ্ছি ভাই, চাওয়া দাম হলো আট হাজার পাঁচশো টাকা।
চা দাম আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ এগুলাও কিন্তু ভাই, এটা এটাও কিন্তু ভাই ইনপুটের ভাই।
বিটা হচ্ছে কিং কবুতর না, ইনপুটের না?
হ্যাঁ এগুলো ইনপুটের, এর বাপ মা গুলো আপনার উনিশের ইনপুট করা।
মোটামুটি এটা কালারটা কিন্তু ইন্দোনেশিয়ার মতো আসছে ভাই।
হ্যাঁ এই কালারটা ইন্দোনেশিয়ানের মতোই আসছে।
তো বন্ধুরা অ্যালমন্ড কালার কবুতরগুলো আপনারা জানেন এক এক সময় এক এক রকমের বাচ্চা চলে আসে। তো এটার ব্লাড লাইন হয়েছে আপনার অ্যালমন্ড কালার, তাই না ভাই?
হ্যাঁ অ্যালমন্ড ইন্দোনেশিয়ান।
ইন্দোনেশিয়ান অ্যালমন্ড কালারের। তো এই পেয়ারটা কত বড় ভাইজান?
এই পেয়ারটার চাওয়া দাম দিছি ভাই মাত্র আট হাজার পাঁচশো টাকা।
চা দাম মাত্র আট হাজার পাঁচশো টাকা। বন্ধুরা আসলেও আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ কবুতরটা খুবই একটু ডিস্টার্ব করতেছে, আমি ভালোভাবে দেখাতে পাচ্ছি না। তো এই পেয়ারটা যদি ভালো লাগে দাম পড়ে মাত্র আট হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, আলোচনা করে বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। আমি যদি আপনাদেরকে মারাত্মক সৌন্দর্য আরেকটা আরেক পিস কবুতর দেখাই ভাই, এক পিস কবুতর আমি দেখতে পাচ্ছি সিঙ্গেল, এটা
ভাই এটা হলো বুল হেড আর্সেঞ্জেল, এটা মাদিটা একজনে জোর করে লয়ে গেছে ভাই।
জোড়া ভেঙে জোর করে নিয়ে গেছে, এখন নট আইটেমের মতো রয়ে গেছে।
হ্যাঁ ডিমের মতো রয়ে গেছে
আচ্ছা যাই হোক, এই নটটা কত পড়বে যে কেউ নিতে চায়?
ভাই। নটটা যদি কোনো ভাই নিতে চায় এই নটটা পড়বে ভাই চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা চাওয়া দাম, মানে বিয়াল্লিশশো টাকা চাওয়া দাম।
জি ভাই, বিয়াল্লিশশো টাকা চাওয়া দাম।
আচ্ছা তো বন্ধুরা, যাদের ভালো মানের আর্চেঞ্জেল কবুতর নর লাগে এই কালারের মধ্যে রানিং নর ডিম বাচ্চা করানো, তারা বাইকে নক করে এই নটটা নিতে পারবেন। চাওয়া দাম মাত্র বিয়াল্লিশশো টাকা, মানে চার হাজার দুশো টাকা। বন্ধুরা এখানেও রয়েছে আরেক জোড়া আর্চেঞ্জেল কবুতর, মাশাআল্লাহ। এটা কি কালার ভাইজান?
এ ব্ল্যাক তামা আর কি, তামা, এটারে কি জানি একটা নাম আছে, কপার হয়, কপার বলা হয় আর কি, কপার কালার, কপার গোল্ড।
কপার, কপার বলা হয় সম্ভবত, কপার বলা হয় বন্ধুরা। হ্যাঁ কপার, হ্যাঁ কপার গোল্ড আর্চেঞ্জেল কবুতরের জোড়াটা।
হ্যাঁ না ভাই, এটা হইলো সাত আট ফোরে আছে পেয়ার, নর্মালি ঠিক আছে।
এই পেয়ারটা ফুল রানিং ভাইজান, সাত থেকে আট ফাদার চলতেছে নর্মালি, ঠিক আছে।
জি
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
ভাই, এই পেয়ারটার দাম চাচ্ছিলাম আট হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
আট হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে না।
জি ভাই,
মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছেন অপরূপ সৌন্দর্য বলে আরেকটা পেয়ার রয়েছে এখানে। ভাই চেতা পেয়ারটা দেখা যায় ভাই, ডিম আছে দেখে এরকম করতেছে।
ডিমে আছে ভাই, দুইটা পেয়ার ডিমে।
হ্যাঁ বন্ধুরা দেখেন ডিম রয়েছে মাশাআল্লাহ, ডিমে তা দিচ্ছে, যেটা তা দিচ্ছে সম্ভবত এটা মাদি না, এটা নর, আর এটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ ডিমে আছে। নর নর। জি জি
মাদির এত পাওয়ার দেখালো ভাই। <laughs> যাই হোক বন্ধুরা, মানে ডিম আছে, ডিম যদি কেউ নিয়ে যায় যার কারণে এরকম করতেছে। তো ভাইজান এই পেয়ারটা ডিম সহকারে দেওয়া যাবে?
জি ভাই, হ্যাঁ ভাই, ডিম সহকারে দেওয়া যাবে।
এটা কি কালারের আপনার শার্টিং কবুতর?
এটা ওপাল শার্টিন ভাই।
অপাল কালারের শার্টিং কবুতর জোড়া, সাথে দুটো ডিম আছে, ডিম সহকারে টাই করি সব ঠিক আছে।
হ্যাঁ, ট্রাই করি একদম ঠিক আছে।
আবার এই যে টুইটার আমি দেখতে পাচ্ছি।
জি,
তো এই পেয়ারটা ডিম সহকারে কত পড়বে একটু কমে বলে দিবেন?
চাওয়া দাম পঁয়ত্রিশশো ভাই।
চা দাম পঁয়ত্রিশশো টাকা, আলোচনা করতে পারবে।
জি ভাই।
খুবই চমৎকার আপনারা একজন শার্টিং কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে। হাফিজ ভাই এটা কি শার্টিং কবুতর, কি কালার?
ভাই এটা ওপাল শার্ট, এই ধর সরি, এটা হলো ফোম শার্টিন ভাই।
ফোম শার্টিং না?
জি ভাই, ট্রাই করি সব ঠিক আছে, একদম ফ্রেশ।
মাশাআল্লাহ টাই করে সবই ঠিক আছে, টোটাল ঠিক আছে। আমি দেখতে পাচ্ছি আবার এটা ডিম হয়েছে ভাই,
এই যে কালকে সন্ধ্যায় দিছে ডিমটা।
কালকে সন্ধ্যার সময় ডিমটা দিচ্ছে, আজকে তো দিবে না, আবার আগামীকাল দিবে।
হ্যাঁ, আজকে দিবে না, আগামীকাল, আগামীকাল দিবে।
হ্যাঁ যাই হোক, পেয়ারটার সাথে দুইটা ডিম কি দেওয়া যাবে? দুইটা ডিম কমপ্লিট হওয়ার পরে
হ্যাঁ, দুইটা ডিম কমপ্লিট হওয়ার পর নিতে পারবে।
ভাই পেয়ারটা কত পড়বে দাম?
দাম ভাই এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, ডিম সহ।
চা দাম পঁয়ত্রিশশো টাকা ডিম সহকারে।
জি ভাই, জি ভাই, করা যাবে কিছু।
তারপরে কি আলোচনা কিছুটা করা যাবে? করা যাবে বন্ধুরা, আপনার চাইলে ডিম সহকারে এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই চাওয়া দাম। আলোচনা করে কিছুটা দাম কমিয়ে এই পেয়ারটাও বাইকে নক করে নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আরেকটা পেয়ার রয়েছে এখানে হোয়াইট কালারের মধ্যে। হাফিজ ভাই এটা কি কবুতরের জোড়া?
ভাই এটা হলো ইন্ডিয়ান অরিজিনাল অ্যারাবিয়ান ককা।
আমি দেখতেছি ডাকতেছে ভাই।
হ্যাঁ
বন্ধুরা দেখেন, মানে আমাদের নয়েজের কারণে ওদের ডাকটা একটু কম শোনা যাচ্ছে। যাই হোক, এটা হচ্ছে ইন্ডিয়ান অ্যারাবিয়ান।
ককা,
ইন্ডিয়ান আর অ্যারাবিয়ান কিভাবে হয় ভাই,
হ্যাঁ ইন্ডিয়ান অ্যারাবিয়ান ককা, এটা অরিজিনাল ডাক ভাই।
তাই না? Original super hit.
হ্যাঁ Super hit ভাই, এই একদম রানিং ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
আচ্ছা পেয়ারটা রানিং ভাইজান, ফুল রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। ডাকি কেমন ভাই?
ডাক তো আছে ভাই, এরপর ভিডিওতে ভাই দেখে নিব ডাক,
মানে আসলে বন্ধুরা কুকা কবুতর এদের মন ইচ্ছা মতো ডাকি, আপনারা জানেন তো। ভিডিও করা দেখে তারা আসলে একটু ভয়ে থাকে, আতঙ্কে থাকে। তো হাফিজ ভাই এই পেয়ারটা যদি কেউ নিতে চায় সে মুহূর্তে আপনি ইমোর মাধ্যমে কি ডাক শোনাইতে পারবেন?
অবশ্যই ডাক শোনাই দিব।
শোনায় শোনানো যাবে না?
হ্যাঁ শোনানো যাবে
আচ্ছা এই পেয়ারটা রানিং ফুল ফ্রেশ পেয়ারটা কত পড়বে একটু কমে বলে দিবেন?
ভাই। এটা চার হাজার টাকা চাওয়া দাম,
চার হাজার টাকা চাওয়া দাম, আলোচনা কি কিছুটা করা যাবে ভাই?
কিছুটা করা যাবে ভাই।
এটা তো ভূতের মতো দেওয়া যায় ভাই, এটা কি কবুতর ভাই?
এটা হলো ব্ল্যাক ব্ল্যাকলেস মল্টিনেট ভাই।
চোখ না বোকরা ব্ল্যাকলেস বন্ডিনেট কবুতর না, দেখে কিন্তু ভাই ভয় করে ভাই।
হ্যাঁ মল্টিন আছে, হ্যাঁ মল্টিন আছে তো এই জন্য।
আচ্ছা আচ্ছা, মানে মলিং থাকলে কিন্তু ভাই চমৎকার, কিন্তু ভাই খুবই চমৎকার।
জি
মানে চোখ থেকে শুরু করে চোখটা মোটামুটি মিল আছে আপনার, ওই যে ফেদারের সাথে মিল আছে। তো আর এটা কি শর্ট ফেস না?
এটা শর্ট পেজ ভাই, সুইটাল এবং হান্ড্রেড পার্সেন্ট লাল গিয়ার ভাই।
লাল গিয়ার হান্ড্রেড পার্সেন্ট আমরা দেখতে পাচ্ছেন, টুইটাল রয়েছে
হ্যাঁ এবং ভাই শর্ট পেজ হইলেও শর্ট পেজ হইলেও এটা কিন্তু অরিজিনালটা ভাই, এটা কোনো ই নাই।
তাই না? চোখ বড় বড় খুবই আর লাল টকটকা।
হ্যাঁ
তো এর সামনে যেটা বন্ডিনেট আছে এটা কত বড় ভাই? এটা কি নর না মাদি?
এটা মাদি ভাইয়া।
এটা মাদি না?
জি জি এটা ভাই রানিং।
আচ্ছা, এটা কি রানিং হয়েছে? এই মাদিটা কত পড়বে?
এই মাদিটার চাওয়া দাম তিন হাজার টাকা। আর এই শর্ট পেজের মাদিটা যদি কোনো ভাই নিতে চায় এটা হইলো পঁচিশশো টাকা চাওয়া দাম।
তাই না? আচ্ছা তো বন্ধুরা, এই শর্ট পিসের মাদিটা ফুল রানিং, দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা চাওয়া দাম,
আর এই বন্ডিনেট এটাও রানিং, এটাও মাদি, এটা দাম পড়বে তিন হাজার টাকা।
চাওয়া দাম।
চা দাম দুইটারই। আপনার চাইলে পছন্দ হলে বাইকে নক করবেন, দামাদামি করে কিছুটা দাম এদিক সেদিক করে নেওয়া যাবে। বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন এক পিস কালো কুচকুচে একটা পেয়ার, এক পিস কবুতর রয়েছে ভাই, সম্ভবত কিং না এটা?
হ্যাঁ কিং ভাই, এটা নিউ অ্যাডাল, নিউ অ্যাডাল মাদি ভাই, এটা দশ পর কমপ্লিট হয়েছে মাদি।
এটা কি নর না মাদি? নিউ মডেল মাদি কবুতর, দশ হাজার কমপ্লিট হয়ে গেছে।
জি
আপনার কাছে কি নর নাই?
না আমার কাছে নন নাই, শুধু সিঙ্গেল মাদিটাই আছে।
আচ্ছা, নর নাই বিধায় আপনি জোড়া দিতে পারেন নাই। তো যাই হোক বন্ধুরা দেখেন কোয়ালিটিটা মারাত্মক, খুবই ফুটবলের মতো দেখেন আপনারা।
জি
বর্তমানে দশ হাজার কমপ্লিট হয়ে গেছে, রানিং হয়ে গেছে, রানিং মাদি। মাদিটা কত বড় তারা যদি নিতে চায়
ভাই মাদিটা আমার চাওয়া দাম হলো চার হাজার টাকা।
চাওয়া দাম চার হাজার টাকা, আলোচনা করতে পারবে না?
জি ভাই আলোচনা।
আচ্ছা তো বন্ধুরা এই মাদিটা নিতে পারবেন মাত্র চার হাজার টাকা চাওয়া দাম, আলোচনা বা দামাদামি করে নিতে পারবেন। মাশাআল্লাহ এখানে রয়েছে আরেক পিস সম্ভবত বন্ডিনেট না ভাই?
হ্যাঁ ব্ল্যাক লেস বন্ডিডেড।
ব্ল্যাকলেস বন্ডিনেট কবুতরের জোড়া না? মাশাআল্লাহ বন্ধুরা দেখেন same to same colour, same to same size. আবার এই যে লেস রয়েছে না ভাই, করি রয়েছে।
হুম
তো যাই হোক পিছনে একটা নর কবুতর ডাকতেছে, সামনে একটা মাদি কবুতর।
হুম হ্যাঁ ডিম বাচ্চার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
পেটে ডিম আছে, গ্যারান্টি আছে ভাই?
যে নটটা মল্টিন আছে, মল্টিন শেষ হলে ডিম দিয়ে দিবে।
এই যে নট একটু মলিং এ চলতেছে না
হয়তো মাদি যে লেজ নামায় রাখছে, ডিম দিয়ে দিবে দুই একের মধ্যে।
তাই না? আচ্ছা যাই হোক ডিমে চলে আসছে এই পেয়ারটা। পেয়ারটা কত বড় ভাইজান একটু কমে বলে দিবেন?
এই পেয়ারটা ভাই ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া।
ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে না?
জি ভাই
আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন এক জোড়া বাড়ি শাড়ি না বন্ডিনেট, কোনটা বন্ডিনেট না, কিন্তু একটু দুইটা মানে লাইট ডিপ কালার আছে ভাই।
এটা ভাই বন্টি নেট ভাই। হ্যাঁ লাইট কালার আছে, এগুলো ক্লাসিক বন্টি নেট আর কি,
আচ্ছা ক্লাসিক বন্ডিনেট কালার না? মাশাআল্লাহ দুইটারই চোখ একটু দুই রকমের বন্ধুরা আপনারা দেখেন। যাই হোক পেয়ারটা ফুল রানিং ভাইজান, রানিং পেয়ার কত পড়বে?
একদম রানিং ভাই। এই রানিং পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় এটা ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
ছয় হাজার পাঁচশো টাকা আপনার চাওয়া দাম, আলোচনা করতে পারবে না? আপনারা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আরেক জোড়া বন্ডিনেট না ভাই, কালারটা
হ্যাঁ ভাই এটা হলো white polish, white polish, polish শার্টিং আর কি।
white polish না, পলিশ শার্টিং না?
জি জি হোয়াইট পলিশ শার্টিং এটা ভাই ইয়ার কালেকশন, এটা সবার কাছে নাই,
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন সবার কাছে নাই বলতে কি ভাই, আমি তো ভিডিও করি নেই। তো বন্ধুরা রিয়ার কালেকশন, পেটে রানিং ভাইজান, ফুল রানিং না?
একদম রানিং কবুতর। জি ভাই।
পেটে কত পড়বে?
ভাই এই পেয়ারটা আমি দাম চাচ্ছি, চাওয়া দাম হলো পঁয়ত্রিশশো টাকা,
চা দাম তিন হাজার পাঁচশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো।
আলোচনা করতে পারবেন বন্ধুরা, ভালো লাগলে বাইকে নক করে দামাদামি করে এই পেয়ারটা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায় থেকে। খুবই বিগ সাইজের এক পিস কবুতর দেখানোর চেষ্টা করি, সম্ভবত হাউস পিজন না ভাই?
হ্যাঁ, হাউস পিজনের নট ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন কি সাইজ, মারাত্মক সাইজের বন্ধুরা দেখেন, অ্যালমন্ড কালারের হাউস পিজনের নর, ফুল রানিং না, ডিম বাচ্চা করানো।
এটা অ্যালমন্ড হাউস পিজনের নট. জি ভাই, ফুল রানিং, ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা যাই হোক বন্ধুরা দেখেন কত সুন্দর। এই নটটা কত বড় ভাইজান?
এটা যদি কোনো ভাই নিতে চায় এটা একদম বাইশশো টাকা।
হাউস পিজন কবুতর, খুবই চমৎকার একটা কালার, অ্যালমন্ড কালার। এটা হচ্ছে ফুল ফ্রেশ ফুল রানিং নর কবুতর। এটা দাম যাচ্ছে ভাই মাত্র বাইশশো টাকা। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, বাইরে কি কবুতরের জোড়া?
ভাই এটা রেসার ভাই।
রেসার না?
জি ভাই, এটা ভাই ব্লাড লাইন ভাই, এটা Belgium blood line, Belgium blood line.
এটা ব্লাড লাইন কি? বিগ সাইজের আমি দেখতে পাচ্ছি, Belgium না?
কিন্তু আসলে আমরা তো আর ওইভাবে ভাই রেসার আমি আসলে ওইভাবে বিক্রিও করি না। আর রেসার ভাই ওই সচরাচর যারা রেসার বিক্রি করে অনেক কিছু বলে, অনেক কিছু, অনেক ব্লাড অমুক ব্লাড তমুক ব্লাড। ভাই আমি এত ব্লাড মেলার বুঝি না। এটার ভাই আমি আমি দেখছি ব্যালেন্স একশো পার্সেন্ট ঠিক আছে। এইটা যদি কোনো ভাই নিতে চায় আমার কাছ থেকে তাহলে এটার দাম পড়বে ভাই সাড়ে ছয় হাজার টাকা একদম।
ব্যস্ত সময় পার করতেছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন একটা পেয়ার রয়েছে। বাইরে কি কবুতর জোড়া?
এটা বাঘা গিরিজেল ভাই।
বাঘা গ্রিজ। ডিম আছে নাকি?
হ্যাঁ ডিমা আছে ভাই, ব্যস্ত সময় পার করতেছে ভাই, এই এরকমই ভাই।
ডিম আছে ভাই, দুইটাই ডিমে তা দিচ্ছে ভাই, তাই না? আচ্ছা বন্ধু আমি ডিস্টার্ব করবো না। তো এই পেয়ারটার সাথে ডিম দেওয়া যাবে?
হ্যাঁ ডিম সহ দিয়ে ডিম জমা ডিম ভাই, ডিম ফুটাইব দুই চারের মধ্যে।
কত পড়বে ভাই? দুই একের মধ্যে ডিম ফুটেও দিবে না?
জি জি ভাই, এটা একদম পঁচিশশো টাকা।
আচ্ছা ডিম ফুটার পর কি নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই নিতে পারবে,
আচ্ছা বন্ধুরা যেভাবে নিতে চান সেভাবে নিতে পারবেন, একদম পড়বে মাত্র পঁচিশশো টাকা। বন্ধুরা আপনি এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া চকলেট কালার মুখী কবুতরের জোড়া। ভাই এই জোড়াটা রানিং?
একদম রানিং ভাই।
একদম রানিং। কত পড়বে?
ওই যে কোনার মধ্যে হাড়ি ডিম দিয়ে রাখছে ভাই, এটা তো আমি হারিয়ে দিছি না রে ভাই।
ও ডিম দিয়ে রাখছে না? আচ্ছা আমি তো খেয়াল করি নাই ভাই। ভাই তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি ডিম করে হারিয়ে দিয়ে দিন, একটা ডিমটা ফাড়িয়ে ফেলছে ভাই, ফাইটে গেছে গা পয়রা।
আচ্ছা
আবার আপনার হারিয়ে দিয়ে দিন আরেকটা ডিম মানে ভালো থাকবে। যাই হোক পেটে কত পড়বে ভাই?
এই পেয়ারটা মাত্র এক হাজার টাকা ভাই।
মাত্র এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
আর উপরে ভাই একজোড়া গিরিবাজ আছে।
এই যে উপরে এক জোড়া আপনার গিরিবাজ কবুতর দেখতে পাচ্ছেন, মার্শালের ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই ডিম আছে।
ডিম আছে না? এই পেয়ারটা কত পড়বে?
হ্যাঁ এই পেয়ারটা ভাই এটা হলো সাতশো টাকা, আর ওইটা হলো এক হাজার টাকা, দুইটা সতেরোশো টাকা হয়। যদি এই দুই পেয়ার একসাথে কেউ নেয় পনেরোশো টাকা।
আচ্ছা তার মানে আপনি বলতে চাচ্ছেন এই গিরিবাজ জোড়াটা ডিম আছে, ডিম সহকারে সাতশো টাকা পড়বে।
জি
আর এই যে নিচে যে মুখী জোড়াটা দেখালাম বন্ধুরা, এটার দাম ভাই চাচ্ছিল এক হাজার টাকা। তো দুইটা মিলে দাম আসে আপনার সতেরোশো টাকা।
জি।
কোনো ভাই কোনো বন্ধু যদি দুই পেয়ার একসাথে নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে মাত্র পনেরোশো টাকা।